নমস্কার, আজ বানাবো চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই চিকেনটা বানানো যায়, আর খেতেও হয় বেশ অসাধারণ। তো শুরু করা যাক আজকের রান্নাটা। প্রথমেই আমি একটা পাত্রে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। তারপর তাতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর সঙ্গে দিলাম কিছুটা পরিমাণ গোলমরিচ গুঁড়ো, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর তাতে দিলাম এক চামচ ময়দা আর সঙ্গে দিয়েছিলাম এক চামচ কর্নফ্লাওয়ার। তারপর তাতে দিয়েছিলাম একটা গোটা ডিম। এগুলো দিয়ে চিকেনটাকে আমি খুব ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। আমার হাতে বেশ কিছুক্ষণ টাইম ছিল, তাই আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আপনাদের হাতে যদি সেরকম সময় না থাকে তাহলে আপনার ম্যারিনেট করেই সঙ্গে সঙ্গে রেসিপিটা বানাতে পারেন, এতে স্বাদের কোনো হেরফের হবে না। রাতের খাবারের জন্য এই রেসিপিটা আজকে বানিয়েছি, এত সুন্দর হয়েছিল খেতে, বিশ্বাস করো একবার বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে এই রেসিপিটার স্বাদ। তো আমি একটা কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিলাম। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। তারপর তেলটা গরম হলে যে চিকেনগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে ভাজা হতে বসিয়ে দিলাম। একদম লো টু মিডিয়াম আঁচে চিকেনগুলোকে সুন্দর করে ভাজতে হবে, না হলে কিন্তু চিকেনগুলো একদম শক্ত থেকে যাবে আর ভালো করে সেদ্ধও হবে না। আমি কিন্তু অনেকক্ষণ সময় ধরে চিকেনগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজেছি। তারপর চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি একটা অন্য পাত্রে সেটাকে তুলে রেখে দেবো। আমি আবারও বলছি, চিকেনগুলো কিন্তু হাই ফ্লেমে ভাজা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। তারপর ওই কড়াইতেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। আপনারা চাইলে এখানে একটু বাটারের ব্যবহার করতে পারেন। তেলটা খুব সুন্দর গরম হয়ে আসলে তাতে দিয়ে দেবো কুচানো রসুন। রসুনটা দিয়ে কিছুক্ষণ ভাজা করার পর দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা চিকেন স্টক। চিকেন স্টক দিয়েও খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে ফুটে আসলে তাতে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, নুন, সঙ্গে দেবো স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণ চিনি। এগুলো দিয়েও খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা ফুটে আসলে তাতে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার, সেটা দিয়েও আবার ঝোলটাকে ফোটাতে হবে যতক্ষণ না গ্রেভি মতো তৈরি হচ্ছে। তারপর তাতে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও ঝোলটার সঙ্গে কিছুক্ষণ ফোটাবো যাতে মশলাগুলো চিকেনের মধ্যে খুব সুন্দর করে অ্যাবজর্ব হয়। রান্নার শেষে সামান্য পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আমাদের গার্লিক চিকেন। রুটি বা পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বা বাড়িতে হঠাৎ কোনো যদি গেস্ট আসে স্টার্টার হিসেবে ওইটাকে সার্ভ করতে পারে। এছাড়াও অফিস আর স্কুলের টিফিনেও কিন্তু এটাকে দিতে পারে। একদম সহজ রেসিপি আর চটজলদি হয়েছে। তাহলে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না।